ব্যারাকপুর স্টাইলের রাইস নাকি?
একদম একদম
এই যে ঝুড়ো ঝুড়ো রয়েছে, কলা পাতায় দেওয়া হয়, এই যে Unlimited বসে খেলে, তাই তো? হাবড়ায় একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, যেটা হচ্ছে মাত্র 3 দিন হয়েছে বিরিয়ানির দোকান। তো সেই বিরিয়ানির দোকানে যাবো, কেমন কি খেতে সেটা তো জানাবোই। আর দেখো হাবড়া এখন বিরিয়ানি বলতে গেলে অনেক রকম বিরিয়ানি পাওয়া যায় এখানে। আর ব্যারাকপুর স্টাইলে শুনেছি কলা পাতায় সার্ভ হয়, তাও আবার Unlimited. চলো সেই দোকানে যাওয়া যাক। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম হাবরা, তার ঠিক নিচে দিয়ে নেমে আসলে মানে রানাদার দোকান, রানাদা পোলাও। আর ঠিক সামনেই রয়েছে এই যে বিরিয়ানি, এবি বিরিয়ানি রয়েছে, নতুন একটা দোকান। দাদা কি শুনেছি তুমি নাকি ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি দিচ্ছ, আর তো আবার কলা পাতায় Unlimited?
একদম Unlimited, বসে খেলে Unlimited রাইস, Unlimited আলু।
বসে খেলে Unlimited, তাই তো, একজনের জন্য?
হ্যাঁ, এখানে Unlimited? হ্যাঁ, বসে খেলে Unlimited.
আচ্ছা, এটা পার্সেল যাচ্ছে।
বসে খেলে হ্যাঁ, যতক্ষণ খাবেন ততক্ষণ।
এবি নামটা?
এটা এবি হচ্ছে আমাদের দুই ভাইয়ের নাম, একজনের নাম অপূর্ব, একজনের নাম বিজয়।
আচ্ছা
দুই ভাইয়ের নামে আমাদের দোকানটা করা।
আচ্ছা আচ্ছা, তাই জন্য এই নামটা দেয়া। তো এই এবি বিরিয়ানিতে তো কি কি বিরিয়ানি পাচ্ছে সেটা দেখাও।
আমাদের এখানে চিকেন বিরিয়ানি থাকছে, সঙ্গে মাটন বিরিয়ানি থাকছে।
একটু দেখিয়ে দেখিয়ে দাও। এই হচ্ছে ব্যারাকপুর স্টাইলের রাইস নাকি?
একদম একদম
এই যে ঝুড়ো ঝুড়ো রয়েছে রাইস ব্যারাকপুর স্টাইলের। আর চিকেন মাটনের কত গ্রামের পিস রাখছো একটু দেখিয়ে দাও, চিকেনের পিস আর মাটনের পিসটা।
120 থেকে 125 গ্রামের পিস থাকে।
বিরিয়ানি কি এখানেই হচ্ছে নাকি অন্য কোথাও থেকে হচ্ছে?
না না, এখানে প্রথম দুদিন করেছিলাম, যেহেতু আমাদের স্পেসটা অনেকটাই কম, যার জন্য এখন আমি বাড়িতে করছি।
আচ্ছা, বাইরে থেকে নিয়ে আসো, ডেলি কহারি যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপাতত দুহারই যাচ্ছে।
আচ্ছা, কটা থেকে পাওয়া যাবে তোমার বিরিয়ানি?
12টা 12:30 থেকে পাওয়া যাবে।
এটা কত গ্রামের আছে?
এটা 120 থেকে 25 গ্রামের আছে।
আর মাটনের পিসটা?
মাটনের পিসটা আছে
আচ্ছা, এই হচ্ছে মাটনের পিস, তো পুরো সিনার পিস রয়েছে।
একদম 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 120 থেকে 25 গ্রামের পিস আছে।
এটা কত গ্রামের আছে দাদা? আচ্ছা, তোমরা কি চিকেন ইউজ করছো?
শকুনা চিকেন একদম।
সগুনা চিকেন ইউজ করছো? আচ্ছা, সব সগুনা চিকেন ইউজ হচ্ছে। ব্যারাকপুর স্টাইলের রাইস রয়েছে, এক হাঁড়ি পুরো, এমনি এখন দু হাঁড়ি করে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলা পাতায় দেওয়া হয়, এই যে Unlimited বসে খেলে, তাই তো?
একদম একদম
তাহলে হাবড়ায় তুমি সেকেন্ড টাইম এখন কলা পাতায় দিচ্ছ, তাও আবার Unlimited বসে খেলে।
Unlimited রাইস, Unlimited আলু। একদম।
আচ্ছা, ভেতরে সিটিং এরিয়া এই যে, আর চিকেন চাপটা রয়েছে। চিকেন চাপটা কত গ্রাম?
চিকেন চাপটা 120 থেকে 25 গ্রামের পিস আছে, 50 টাকা।
হ্যাঁ, কত নিচ্ছ চিকেন চাপের পিস?
কেউ যদি বিরিয়ানির সঙ্গে নিচ্ছে, চিকেন বিরিয়ানি দিয়ে নিলে সেটা 130 টাকা, মাটন বিরিয়ানি দিয়ে নিলে 190 টাকা।
50 টাকায়। হ্যাঁ, মানে হ্যাঁ, সেটা কমে যাবে, তাই তো? আর সাথে কি গ্রিন স্যালাড চাটনি রয়েছে?
হ্যাঁ, 10 টাকা কমে। গ্রিন চাটনি আছে, গ্রিন চাটনি আছে, সঙ্গে স্যালাড আছে, শসা পেঁয়াজ।
আচ্ছা, গ্রিন চাটনি আর স্যালাড রয়েছে। আচ্ছা, সব একই সাথে, তাই তো?
একদম।
আচ্ছা, আর যদি হোম ডেলিভারি কি করছো এখন?
না, হোম ডেলিভারি এই মুহূর্তে এখনো চালু করিনি, তবে ইচ্ছা আছে সামনে করবো।
আচ্ছা, কেউ যদি এমনি এখন দিয়ে আসতে বলে সেটাও এখন হচ্ছে না?
এখন এই মুহূর্তে আমাদের হচ্ছে না।
আচ্ছা, তোমার কি আগে কোথাও বিরিয়ানি দোকান ছিল নাকি এটাই ফার্স্ট টাইম?
না না, এটাই ফার্স্ট টাইম।
এটাই ফার্স্ট টাইম।
একদম।
তাহলে হট করে বিরিয়ানি দোকান দিয়েছো, কনসেপ্টটা আসলো কোথা থেকে? মানে আগে থেকে প্ল্যানিং ছিল নাকি হট করে?
হ্যাঁ, আগে থেকে প্ল্যানিং ছিল করব, এবার মেনলি আমাদের এখানে দোকান পাওয়া খুব ক্রাইসিস, ঠিক আছে, সেই হিসাবে দোকান পেয়েছি, সেই হিসাবে চালু করেছি।
ও আচ্ছা, মানে দোকান পেয়েছো তাই হলে চলো বিরিয়ানি স্টার্ট করা যাক।
একদম একদম।
হাবড়াতেই ফার্স্ট টাইম Unlimited বিরিয়ানি খেতে পারবে তোমরা কলা পাতায়, তাও আবার এতটা পরিমাণে রাইস থাকবে, 120 থেকে 25 গ্রামে একটা চিকেনের পিস পেয়ে যাবে, মাঝারি সাইজের রয়েছে চিকেনের পিসটা, তার সাথে একটা আলু পেয়ে যাবে, আর শসা পেঁয়াজ আছে, আর গ্রিন চাটনি রয়েছে। তোমরা Unlimited 90 টাকায় বসে আরামসে বসে খেতে পারবে। এতটা পরিমাণে রাইস দিচ্ছে যেটা আমি ভেবেছি আমি একা খেয়ে একদম খেতে পারবো না। তো এটা হচ্ছে ব্যারাকপুর স্টাইলে রয়েছে বিরিয়ানিটা। দেখো অনেকটা পরিমাণে বিরিয়ানি, ঝুরঝুরে রাইস রয়েছে, আর একটু ড্রাই রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে একটু ড্রাই ড্রাই টাইপের বিরিয়ানি। জুসি বিরিয়ানিও পেয়ে যাবে, দেখো এই পাশে রয়েছে জুসি বিরিয়ানি টাইপ রয়েছে। আর তো চলো এবার এত বকবক না করে খাওয়া যাক আগে। এখন বাজে হচ্ছে কটা, 5টা বাজেনি, 5টা বাজে 20 মিনিট বাকি আছে। তো আমি শুধু রাইসটা একটু খেয়ে দেখবো কেমন টেস্ট। হ্যাঁ, এটা গ্যাসেই করা হয়, আর চিকেন চাপও আছে। চিকেন চাপের সাথে বেশি ভালো যাবে, একটু ড্রাই আছে, সফট হয়েছে, স্মোকি ফ্লেভার আছে, ব্যারাকপুর স্টাইলেই আছে, খেতে খারাপ লাগছে না। চিকেনের পিস রয়েছে। এবার একটু হালকা একটু জুসি দিকটা নিয়ে আলুটা দেখাই। এ হচ্ছে আলু রয়েছে, এই যে একটা আলুকে দুভাগ করে দেওয়া হয়, সফট হয়েছে ভালো আলুটা। একটু আলু দিয়ে, একটু জুসি বিরিয়ানি দিয়ে, আলু দিয়ে ভালো লাগছে। যেহেতু শুধু বিরিয়ানিটা একটু ড্রাই ড্রাই, আলু দিয়ে বেশ ভালো জমে যাচ্ছে। এবার চিকেনটা দিয়ে দেখবো। চিকেনটা দেখো খুলে এসছে, সফট হয়েছে, ভালো সফট হয়েছে, দেখো ফ্রেশ আছে, ভালো সফট হয়েছে। এবার চিকেন দিয়ে একটু আলু দিয়ে, ও গ্রিন চাটনি রয়েছে, এটা বেশ ধনেপাতা একটা ফ্লেভার আছে, ঝাল আছে, আর কাঁচা লঙ্কা যেহেতু ঝালটা রয়েছে, ভালো লাগছে, মুখের স্বাদটা বদলে গেল, মন্দ লাগছে না। চিকেন দিয়ে আলু দিয়ে বেশ ভালো লাগছে। চাপের গ্রেভিটা হলে কি একটু যেরকম হয় না ড্রাই ট্রাই কেটে যায়। চিকেনটা কতটা সফট হয়েছে তোমাদের কামড়ে দেখাচ্ছি। ভালো সফট হয়েছে। একটা বড় বাইট নিই, একটু বেশি করে চিকেন নিই, একটু আলু নিই বেশি করে, একটু গ্রিন চাটনি, একটা বড় বাইট, পেঁয়াজ, দারুণ লাগছে। ট্রাই করো, যে যেরকম বিরিয়ানি খেতে চাও তার জন্য আলাদা আলাদা দোকান আছে। তো এটা ড্রাই বিরিয়ানি যারা পছন্দ করে তারা আসতে এসে খেতে পারো। তো চলো, হাবড়া নাকি আরেকটা ভালো দোকান হয়েছে, সেটাও তোমাদের সন্ধান জানাবো। জানি না এতটা বিরিয়ানি দিয়ে ওটা খেতে পারবো কিনা, সন্ধান কিন্তু নিশ্চয়ই দেবো। তো চলো খাওয়াটা ফিনিশ করে দেখতে থাকো। আরেকটা বিরিয়ানি দোকান রয়েছে 9 দিন পুরনো, এখানে রয়েছে হচ্ছে মিস্টার দা বিরিয়ানি প্যারাডাইস। এটা নতুন একটা দোকান, 9 দিন পুরনো একটা দোকান। তো চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি কি কি বিরিয়ানি আছে কি না আছে। পুরো 1 নম্বর রেল প্ল্যাটফর্ম থেকে নেমেই হাবরা, এদিকে 1 নম্বর রেলগেট, তার ঠিক এই গলিতেই রয়েছে হচ্ছে এই বিরিয়ানির দোকান। তো বিরিয়ানির দোকানে এখানে হাঁড়ি রয়েছে, হাঁড়ি শেষ তো, হাঁড়ি শেষ তো, হাঁড়ির ভেতরে এখন কিচ্ছু নেই।
একদম
এই যে দেখো এখন বাজে 5:30, হাঁড়ির ভেতরে এখন বিরিয়ানি।
কিচ্ছু নেই।
সেটা কত নম্বর হাঁড়ি দাদা?
এটা আজকে
হাঁড়ি ছিল, আজকে কন্ট্রাকচুয়াল হচ্ছে ছিল যেটা, সেটাও ওই অনুযায়ী হচ্ছে আমরা হাঁড়িটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আর সেকেন্ড হাঁড়ি কখন আসবে?
সেকেন্ড হাঁড়ি আগামী আধা ঘন্টার মধ্যে ঢুকে যাবে।
আচ্ছা, কত রাখছো প্রাইস? এখানে সব দেয়া আছে তাই তো?
একদম।
এখানে সব দেয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর চিকেন চাপ রাখছো তো?
চিকেন চাপ 45, চিকেন চাপ থাকছে 110 গ্রামের পিস।
আচ্ছা, এই যে চিকেন চাপ রয়েছে, এই যে 110 গ্রাম তাই তো?
একদম।
এই যে 110 গ্রামের পিস রয়েছে। বিরিয়ানি কখন কোথা থেকে পাওয়া যাবে?
বিরিয়ানি রেগুলার লেভেলে যদি হচ্ছে চাইছো তাহলে সকাল দিকে ওই 11টা থেকে শুরু হবে, রাত 11টা অবধি থাকবে।
আচ্ছা,
এবার তার মিডিলে যদি কন্ট্রাক্ট যদি আমাদের সাথে কেউ করছে তাহলে হচ্ছে সেটা রাত 1টা কি 2টো অবধি আমরা টেনে দেবো।
ডেলি খোলা থাকছে?
ডেলি খোলা থাকছে।
ডেলিভারি দিচ্ছ? হোম ডেলিভারি?
হ্যাঁ, হোম ডেলিভারি থাকছে, হোম ডেলিভারি ফ্রি থাকছে। একের অধিক হলে আমরা হোম ডেলিভারিটা অ্যাকসেপ্ট করি।
অ্যাড্রেসটা বলে দাও তুমি আমার নিজের মুখে।
এটা হচ্ছে পুরনো হসপিটাল রোড, habra station থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে রেল লাইন বরাবর হচ্ছে 1 নম্বর রেলগেটের দিকে যদি যাওয়া যায় তাহলে দি বিরিয়ানি প্যারাডাইস বিপি সবাই দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, নামটা কি তুমি দিয়েছো?
হ্যাঁ, আমি আসলে দোকানটার উদ্দেশ্য হচ্ছে আমার বাবাকে উৎসর্গ করা। আমার বাবা হচ্ছে এই জাস্ট 1 বছর হলো মারা গেছে, তো সেই কারণে বাবা হচ্ছে বিভিন্ন চ্যারিটি বা হচ্ছে অনাথ আশ্রম সব জায়গায় হচ্ছে বাবা থাকতেন।
আচ্ছা, সরি।
বাবা সবার সাথে হচ্ছে একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেখানে সবাইকে হেল্প করতেন। এবার তার পাশাপাশি চেষ্টা করছি নিজের একটা সার্ভিস, সারা রাত হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম সার্ভিস দিই, তারপরে হচ্ছে এই বিজনেসটা দেখছি যাতে এই বিজনেস থেকে মানুষকে খাওয়াতে পারি। আর এখান থেকে যে ইনকামটা হবে, বাবা যে যে হচ্ছে চ্যারিটির সাথে যুক্ত ছিলেন সেখানে হচ্ছে আমি এই মানে বিজনেসের সমস্ত 80% ইনকাম সেখানে আমি হচ্ছে উৎসর্গ করব।
বাহ, ভালো একটা কনসেপ্ট দাদা আমাদের সাথে শেয়ার করলো, খুব ভালো লাগলো। তুমি এভাবে চালিয়ে যাও, আশা করি ভালো হবে। আর সেকেন্ড হাঁড়ি কটা বাজবে? আস্তে আস্তে
আর হচ্ছে 5:45-র মধ্যে ঢুকে
চলে আসবে তাই তো? ডেলি কহাড়ি যাচ্ছে মোটামুটি তাও?
ডেলি আপাতত দুহারি করে যাচ্ছে। মেন কথা গরমের দিন,
হ্যাঁ,
আর সবাই হচ্ছে তো সেরকম আমরা হচ্ছে শুরু করিনি, আজকে সবে 9 দিন।
9 দিন।
আশা করবো হচ্ছে আস্তে আস্তে মানুষের ভালোবাসা পাবো, তো আস্তে আস্তে আমাদের হাড়ি সংখ্যা বাড়বে, মানুষের কাছে যতটা পৌঁছতে পারবো।
একদম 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 একদম।
আর তোমরাও ভালোবাসছো, তোমরা ভালোবাসা দিচ্ছ, চেষ্টা করব মানুষকে যতটা ভালোভাবে খাওয়াতে পারি।